অনেকেই যারা ভাবছেন ঘরে বসে কিভাবে ইনকাম করা যায়, আপনিও পারবেন। ঘরে বসে অন্তত ছয়শো থেকে আটশো বা হাজার টাকাও ইনকাম করতে পারবেন। অনেকেই বসে থেকে চিন্তা করছেন, আসলে আমি তো বাসাতে বসেই থাকি, তাহলে বাসাতে বসে থেকে কিছু করা যায় কি না। আবার অনেকে জব করতে আগ্রহী না, বিশেষ করে গৃহিণীদের অনেক বাচ্চা কাচ্চা থাকে, সংসার সামলাতে হয়, এসব সামলিয়ে আসলে বাইরে জব করা অনেক টাফ হয়ে যায়। তো ঘরে বসেই কিভাবে আপনারা ইনকাম করবেন চলুন আমরা দেখে নেই। তো আপনারা যারা চাচ্ছেন যে ঘরে বসে আমি ইনকাম করতে চাই, তাদের জন্য একটা কথা বলবো। আপনারা যদি আপনাদের মাথায় যদি একটু বুদ্ধি খাটান তাহলে কিন্তু ঘরে বসে অনেক কিছুই করতে পারবেন। ঘরে বসে ইনকামও করতে পারবেন, আপনার বাচ্চাও সামলাতে পারবেন, সংসারও সামলাতে পারবেন। তো আমরা মেয়েরা কিন্তু ছোট ছোট টুকিটাকি অনেক কাজই পারি, কিন্তু কিভাবে শুরু করব, কি করব, এইসব কথা মাথায় আসে। এভাবে করে আমাদের অনেক সময় আমরা পার করে ফেলি। তো আপনারা অবশ্যই সময় নষ্ট করবেন না, কোনো ক্ষেত্রেই না। অনেকেই গল্প করে, অনেকেই আড্ডা দিয়ে, অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরে আমরা সময় নষ্ট করি। আবার কিভাবে কি করব সেটাও ভেবে পাচ্ছি না। অবশ্যই আপনি যেটাই পারেন না কেন সেটা দিয়ে শুরু করেন। আপনি শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার পাশে তো থাকবেই। আপনার মনোবলটা শক্ত করতে হবে। যে কিছু দিয়ে শুরু করলেই আপনি ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেকে ফেসবুক, ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করছে। এছাড়াও আপনি শুধু ওগুলোর আশায় না থেকে আপনি ঘরে বসে কিন্তু অনেক কিছুই করতে পারবেন। যেমন আমি করি, এই যে দেখতে পাচ্ছেন সেলাই মেশিন আছে আমার। তো আপনারা যদি এই সেলাই মেশিন দিয়েও শুরু করেন সেটাও পারবেন। অনেকে হয়তো বলবেন যে আসলে আমি তো কাজ জানি না, কিভাবে কাজ শিখবো বা কিভাবে শুরু করব। আসলে এটা কিন্তু একটা মনের ব্যাপার। আপনার মন যদি শক্ত হয়, আপনি মানুষ মানসিকভাবে যদি ভাবেন যে আমি আসলে করবই, যে কোনো কিছু আসলে অসম্ভব না। এই যে কাপড় সেলাইটা কিন্তু আসলে এখন মানুষের চাহিদা বাড়ছে, আর মানুষ কিন্তু শৌখিন হয়ে গেছে। আগে দুইটা কাপড় দিয়ে বছর পার করে দিত, এখন কিন্তু মানুষ সপ্তাহে সপ্তাহে মাসে মাসে শপিং করে। মানুষ কিন্তু নিত্য নতুন পোশাক পরে, বেবিদের জন্য অনেক ড্রেস বানায়। তো আপনি এটা দিয়েও শুরু করতে পারেন। তাছাড়া অনেকে আচার তৈরি করে বিক্রি করছে, অনেকে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে বিক্রি করছে। আপনি যেটা জানেন আপনার মস্তিষ্ক আপনাকে বলে দিবে আপনি কোনটাতে বেশি পারদর্শী, আপনি সেটা দিয়েই শুরু করতে পারেন। অনেক মেয়েরা কিন্তু রাস্তায় অনেক কিছু বিক্রি করছে। আসলে কোনো কাজই ছোট না, আপনি যদি মন দিয়ে করেন আপনি ছোট থেকে অনেক বড় জায়গায় পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আপনি হয়তো কল্পনাও করতে পারছেন না আপনার ভিতরে কি আছে, কিন্তু আপনি শুরু করতে পারছেন। আপনি শুরু করেন, কোনো কাজ শুরু করলে আপনি কিন্তু বসে থাকবেন না, কোনো না কোনো রাস্তা আপনার বের হয়েই যাবে, আপনি সফল একটা জায়গায় পৌঁছে যাবেন। তখন সবাই আপনাকে চিনবে, আপনি এতটা মানে নক্ষত্রের মতো জ্বলজ্বল করবেন। আপনি ঘরে বসে থেকে যে মানুষটা আপনি অপরিচিত ছিলেন সে মানুষটা কিন্তু সবার দরজায় পৌঁছে যাবেন।
তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু মানে জামা কাপড় সেলাই করেও করা যায়। একটা থ্রি পিসের মূল্য আসলে টেলার্সে তিনশো থেকে চারশো টাকা, কিন্তু ঘরে অন্তত পক্ষে দুইশো টাকা তো মাস্ট একটা থ্রি পিসের মজুরি। আবার বেবি ড্রেসগুলো তো বাদ, অন্য কিছু তো আছে। শুধু থ্রি পিস যদি আপনি চারটা সেলাই করতে পারেন তাহলে আটশো টাকা, বা পাঁচটা থ্রি পিস সেলাই করলে এক হাজার টাকা আপনি দিনে ইনকাম করতে পারবেন। অনেকেই আবার এগুলোর ব্যবসাও দিতে পারেন, পাশাপাশি আপনার যদি এরকম কিছু থাকে পাশাপাশি কাপড়ের বিজনেসও করতে পারেন এবং সেলাইও করতে পারেন। সেক্ষেত্রে আপনি দ্রুত আগাতে পারবেন। আপনি বিভিন্ন ডিজাইনে নতুন নতুন নকশা করে থ্রি পিস সেলাই করতে পারেন। এছাড়াও অনেকে বুটিকের কাজ জানে, ব্লক বা বুটিক বা যে কোনো হাতের কাজ জানে, তারা শাড়িও করতে পারে বা বিভিন্ন ধরনের থ্রি পিস, তারপরে হচ্ছে বেবি ফ্রক থেকে শুরু করে অনেক কিছু করে আপনি ইনকাম করতে পারবেন। এছাড়াও কিন্তু যারা মানে কুশি কাটার কাজ জানে, অর্থাৎ মানে আঞ্চলিক ভাষায় আমরা যেটা বলি কুরুজের কাজ, সেই কাজটা দিয়েও কিন্তু অনেকে টেবিল ম্যাট থেকে শুরু করে পাপোশ, বিছানা চাদর অনেক কিছুই করছে। আবার অনেকে অলমেট তৈরি করে অলমেট বাধাই করে বিক্রি করে অনেক টাকা ইনকাম করছে। আমি কিন্তু অনেক ধরনের আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। আর তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আমার এই বেবি জামাটাও সেলাই করে নিয়েছি। এই জামাটা আমার মেয়ের জন্য তৈরি করেছি। তো অনেক কিছুই আসলেই করা যায়। আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন যে আপনি কি করবেন, আপনার মানে কোন কাজটাতে আপনি পারদর্শী। অনেকে আবার অনলাইনে খাবার বিক্রি করেও কিন্তু অনেক কিছু করতে পারছে, আপনি সেটাও করতে পারেন। আপনি বসে থাকবেন, আপনি যেটাই পারেন সেটা দিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি কিন্তু অনেক দূর এগিয়ে গেছেন। অবশ্যই যদি কথাগুলো গুরুত্বপূর্ণ মনে হয় তবে একটা শেয়ার করবেন আর ছোট্ট একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।